নুরা নানা, ও নুরা নানা, কই তুমি? নুরা নানা, ও নুরা নানা, কই তুমি? আমার স্কুলে লেট হয়ে যাইতেছে, কই? আরে আমার তো দেরি হয়ে যাইতেছে, তাড়াতাড়ি আসো। রে।
কি হয়েছে?
আরে আমি একটা বিস্কুট খাইছি। আচ্ছা তুমি এত বড় দোকানটা কার ভরসা ফেলাই যাও?
ওই যে।
এটা দুটা নিছি, এটা দুটা নিছি, এটা চারটা নিছি, এটা তিনটা নিছি। এখন আমার বিল কত হইছে?
বেশি হয় নাই তো, 320 টাকায় না বিল হয়েছে।
আচ্ছা ঠিক আছে নানা, এই যে 300 টাকা রাখো, আর 20 টাকা পরে দেবো না।
এই রানী, তোর কাছে কি ভালো কোনো মিস্ত্রি আছে?
কে তুমি মিস্ত্রি দিয়ে কি করবা?
ওই সিসি ক্যামেরাটা নষ্ট হয়ে গেছে, ওটা ঠিক করার জন্য।
আমি দুঃখে ময়রা যাই, আমি লজ্জায় ময়রা যাই।
হ্যাঁ বলো। আচ্ছা ঠিক আছে, আমি আসতেছি।
নাতিন দাঁড়াও দাঁড়াও, দেখো তো এই লটারির টিকিটটা কি হয়েছে?
হাই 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 হাই, নানার কি কপাল ভালো, নানা তো লটারির প্রথম পুরস্কার 20 কোটি টাকা পেয়ে গেছে। এখন যদি নানার আমি এই খবরটা দেই, নানা তো স্ট্রোক করে মরে যাবো। তার চেয়ে বরং এক কাম করি, ডাক্তারে নিয়ে আসি, নানা যদি কিছু হয় তাহলে ডাক্তারে তার ট্রিটমেন্ট করবো। নানা তুমি এনে বসো, এখান থেকে কোথাও যাও না কিন্তু, আমি এক্ষুনি আসতেছি।
আরে কোথায় যাচ্ছি এত জরুরি ভাবে?
ডাক্তার সাহেব তাহলে শোনেন।
সমস্যা নাই, আমার জন্য এটা কোনো ব্যাপার নাই, চলেন। না না, কি খবর?
এই তো, কি ব্যাপার ডাক্তার সাহেব নিয়ে নিয়ে আসলে?
দাঁড়ান আমি বলতেছি। না না, আপনি লটারিতে প্রথম পুরস্কার পেয়েছেন 20 কোটি টাকা।
ইয়াল্লাহ, তুমি কি কও? এই বুড়ো বয়সে আমি এত টাকা দিয়ে কি করব? এক কাম করো, তুমি যেহেতু প্রথম আমার খুশির খবরটা দিছো, তুমি অর্ধেক টাকা নিয়ে যাও।
আচ্ছা না না, ধন্যবাদ।
ফাইটা যায় বুকটা ফাইটা যায়।
আরে সকাল থেকে আমার বউটারে খুঁজতেছি, পাইতেছি না। আমার বউটা গেল কই? আরে নানা ওইদিকে নাই। আরে ওই নানা, আরে ওই লুচ্চা নানা, আলার ঘরে আলা লুচ্চা নানা গেল কোনায়? আরে সকাল থেকে আমার বউটারে খুঁজতেছি।
কি তারে তুই এরকম করস কা? হ্যাঁ, তোর বললো কি আমি একটু ঘুরতে পারতাম না নাকি তে?
হালার ঘরে হালা লুচ্চা, তোর এক পাও গেছে কি খবর? তুই এই বুড়া বয়সে আমার বউরে লই ঘুরস।
আরে নাতি একটু ঘুরছি তো কি হয়েছে? হ্যাঁ, আমার আইসি মাইসি তো সব মার খেয়ে গেছে গা।
ও এজন্যই তো কই এত রাত্রে আমার বউ বাদাম পাইলো কই?
গুরু গুরু গুরু, আমার হাতটা দেখে আপনি আমার ভবিষ্যৎটা কয়ে দেন।
আগে 200 টাকা দে।
আমি জানি তো আপনি 200 টাকা নেন, এই যে 200 টাকা লোন।
এ আল্লাহ, তোর কপালে তো অনেক দুঃখ দুর্গতি অশান্তি, আরে তোর জীবন তো শেষ।
এই আমি তোর হাত দেখতে দিছি, তুই আমার কপাল দেখলি কে? হ্যাঁ দে আমার টাকা দে, টাকা দে।
হাই রে, টিকটকটা কত সুন্দর হয়েছে। এই না না দেখো, হাই হাই রে, নানা না অসুস্থ, আমার না অ্যাম্বুলেন্সে কল দেওয়ার কথা ছিল। হ্যালো হ্যালো অ্যাম্বুলেন্স, দক্ষিণ পাড়া চলে আসেন, আমার নানা অসুস্থ। না না তুমি টেনশন করিও না, আমি অ্যাম্বুলেন্সের কল দিছি। টিকটকটা একটু দেখা লই তো।
আচ্ছা বাবু, আমি ছাড়া তোমার আর কয়টা বয়ফ্রেন্ড আছে?
আমার আর কোনো বয়ফ্রেন্ড নাই।
কি বলো, তোমার প্রতি কেউ ক্রাশও খায় না?
না।
আল্লাহ, তুমি আমার এটা কি দিলা? ওর নাকি কোনো বয়ফ্রেন্ডই নাই, আমার কেমনে ওর প্রতি রুচি হইলো? আমি ছাড়া নাকি ওর প্রতি আর কেউ ক্রাশই খায় না।
কি ক্রাশ খায় না মানে? আকাশ, সাগর, সৈকত সবগুলো আমার রানিং বয়ফ্রেন্ড।
ঠিক এই কথাটা বাইর করার জন্য তোর সাথে এতক্ষণ অভিনয় করলাম। থাক, তোর সাথে আজ থেকে ব্যাকআপ।
আমি দুঃখে মইরা যাই, আমি লজ্জায়।
আপা, আমার বাড়ি তো সিলেট, আমার একটু শুদ্ধ ভাষায় কথা শিখাইবেন।
আচ্ছা ঠিক আছে, তুই ঠিক করে বলবি কিন্তু।
হ্যাঁ, আমি ঠিক করে বলবো।
আরে ঠিক না, বল ঠিক।
ঠিক।
ঠিক না, ঠিক ঠিক।
ঠিক।
ঠর শিক।
তোর ঠিক।
ঠিক না, ট দূর ঠর। আরে।